আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি Urme's Kitchen থেকে বলছি। আজ চিড়া দিয়ে একটি ডেজার্টের রেসিপি বানাবো, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই চিড়ার ডেজার্টটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই গরমের সময় এই chirar dessert খেতে কিন্তু দারুণ লাগে। এখানে নিয়েছি আমি লাল চিড়া। লাল চিড়াকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম পানি দিয়ে, যাতে চিড়াটা ফুলে যায়। এখন আমি পানিটা জড়িয়ে নিব। এখানে দুধ গরম করে নিয়েছি একবার। এখন এই দুধটাকে আবার গরম করে নিব। এখন ঘন করে নিব। দুধ যত ঘন হবে খেতে chirar dessert খেতে কিন্তু দারুণ লাগে। দুধটা ঘন হওয়ার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দুধটাকে আমি গরম করে নিব। এখন ঘন করে নিব জাল দিয়ে। এখন দুধটা গরম হয়ে গেলে এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব কিছুক্ষণ। আর এই দুধটা ঠান্ডা হয়ে ফ্রিজে রেখে দিলে আরও বেশি ভালো হয়। যাদের ঠান্ডার সমস্যা নেই তারা খেতে পারেন ফ্রিজে রেখে। এখন আমি দুধ ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ডেজার্ট বানাবো, সেজন্য আমি একটি ডিশে নিচ্ছি দুধটাকে। চিড়ার পানি জড়িয়ে নিয়ে এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব। এই ডেজার্টটা আসলে এত মজা হয়েছিল, একবার না বানিয়ে খেলে এটার বোঝা যাবে না, এত মজার একটা ডেজার্ট। এখন দিয়ে দিচ্ছি আম, পাকা আম, মিষ্টি আম। মিষ্টি আম নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কলা।
এখন দিয়ে দিচ্ছি দই। দই আরও বেশি হলে ভালো হবে, যত বেশি হবে তত বেশি মজা হবে। এখন দিয়ে দিচ্ছি আমি ব্রাউন সুগার। আমি অল্প মিষ্টি দিচ্ছি, সেজন্য আমি অল্প করে দিচ্ছি। এখন দিয়ে দিয়েছি একটু লবণ। লবণ দিলে টেস্টটা আর একটু বেড়ে যাবে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এই চিড়ার ডেজার্টটা। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। দেখুন কত মজার একটি ডেজার্ট হয়েছে চিড়া দিয়ে, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এটা দারুণ লাগে। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। এটা আসলে এত মজার হয়, একবার না বানিয়ে খেলে এটা বোঝা যাবে না। এত টেস্টি একটি chirar dessert. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।